ধীরে ততটা মানানসই নয়, যার জন্য।
আপনাদেরকে জানিয়ে রাখি, কেশপুরের ভূমিপুত্র দীপক অধিকারী দশ বছরে ঘাটাল লোকসভায় সাংসদ ছিলেন এবং আবার প্রার্থী হয়েছেন। তিনি আজকে সর্বপ্রথম কেশপুর বিধানসভায় প্রচারে এসেছিলেন, আর সেই প্রচারে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে এবং সাধারণ মানুষ সুপারস্টার দেবকে দেখার জন্য কিন্তু সাধারণ মানুষেরও ভিড় যেরকম ছিল। কিন্তু সিপিএম এর নেতা তাপস সিনহাকে আমরা যখন ফোনে জানতে গেলাম, তিনি বিস্ফোরক দাবি করলেন, বিস্ফোরক মন্তব্য করলেন, একের পর এক মন্তব্য কিন্তু আমাদের দেব ভালো ছেলে, কিন্তু দেবের কাজের কিন্তু বিস্ফোরক দাবি করলেন তাপস সিনহা। এই মুহূর্তে সরাসরি খবরটির ক্যামেরা পাচ্ছেন শুভ দেখাচ্ছে আমাদের সঙ্গে ফোনে কি কথা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ নমস্কার, আমি কি তাপস সিনহার সঙ্গে কথা বলছি, সিপিএম এর নেতা?
হ্যাঁ আমি বলছি।
এখন পর্যন্ত ঘাটাল লোকসভায় এই প্রার্থী তালিকা আপনারা ঘোষণা করতে পারেননি এবং তার সঙ্গে দেখা গেল আজকে কেশপুরেরই ছেলে দীপক অধিকারী রোড শো করলেন, কি বলবেন?
হ্যাঁ এখন তো ওরা ক্ষয়িষ্ণু, ওদের আগাম দৌড়াদৌড়ি করতে হবে, শেষমেশ ওরা ক্লান্ত হবে।
হুম হুম
আমরা ঠিক সময়ে আমাদের প্রার্থী তালিকা ঘোষণা করব, লক্ষ্য রাখুন, এটা নিয়ে কোনো উদ্বেগের ব্যাপার নেই।
হুম
নির্বাচন অনেক দেরি আছে, পঁচিশে মে নির্বাচন ঘাটাল বিধানসভার, তো সেখানে তড়িঘড়ি করার এখন তৃণমূলের তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, যারা যারা ক্যান্ডিডেট হতে পারেনি তাদের রাগ অভিমান এইসব পর্ব এখন চলছে।
হুম হুম হুম
তাই ওই যিনি কোনো রকমের কোনো ভূমিকা সাংসদ হয়ে পালন করেননি তাকে এখন দৌড়ে বেড়াতে হচ্ছে। ভোটের সময় দৌড়াবেন, ভোট শেষ হয়ে গেলে তো চলে যাবেন। দীপক অধিকারী দেব যিনি ঘাটালের সাংসদ হিসেবে একটা কাজের নাম বলতে পারবেন? যিনি কাজ করেছেন, একটা প্রশ্ন পার্লামেন্টে দাঁড়িয়ে করেছেন? এখন মানুষ তো জবাব চাইবে, এখন দৌড়াদৌড়ি করে তো কিছু হবে না।
না মাস্টার প্ল্যান, সে কিন্তু মাস্টার প্ল্যান।
যে আপনি আপনি এতদিন ধরে এখন বলছেন আমি মাস্টার প্ল্যান করব, আপনি দু দুবার সাংসদ হলেন, এতদিন মাস্টার প্ল্যান হয়নি কেন? আপনি কেশপুরের জন্য কি করেছেন? কেশপুরের কলেজ সিপিআইএম এর নেতৃত্বে করা হয়েছে, কেশপুর অডিট হয়েছে, কেশপুরের বাস স্ট্যান্ড হয়েছে, কেশপুরের মার্কেট হয়েছে, গ্রামগঞ্জের রাস্তা হয়েছে, স্কুল হয়েছে, আমরা করেছি। উনি কি করেছেন? একটা কাজের নাম ওনাকে জিজ্ঞেস করুন, উনি কি কাজ করেছেন এতদিন সাংসদ থেকে? মানুষের কাছে তো ভোট নিয়ে গিয়েছিলেন। রূপালী পর্দায় কাজ করা আর মানুষের জন্য কাজ করা দুটো এক জিনিস না। রোদে পুড়ে জলে ভিজে তখন মানুষের জন্য কাজ করতে হয়, উনি সে দায়িত্ব পালন করেননি, আজকে উনি তার জন্য দৌড়ে বেড়াচ্ছেন। এই দৌড়ে কিছু হবে না।
কিন্তু আজকে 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 তাপস বাবু তাপস বাবু আজকের রোড শো দীপক অধিকারী করলেন এবং কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে খুব ঠান্ডা মাথায় বক্তব্য রেখেছেন যে আমি ভোট চাইতে আসিনি, ভোট যাকে খুশি দেবেন। তিনি কিন্তু বক্তব্যতে বলেছেন ভোট যাকে খুশি কথাটা শুনুন, কথাটা শুনুন, এবং মানুষের ভালোবাসা চাইতে এসেছে, এই নিয়ে কি বলবেন?
তুমি গত গত পাঁচ বছরে
ভোট চাইতে আসেন মানুষের ভালোবাসা।
গত পাঁচ বছরে কেশপুরে কটা রোড শো করেছেন, কটা বাস স্ট্যান্ডে উনি ঠান্ডা মাথায় কথা বলেছেন? উনি ঠান্ডা মাথার ছেলে, হাসি মুখে কথা বলেন, সবই জানি। ওনাকে পর্দায় যতটা মানানসই, রাজনীতিতে ততটা মানানসই নয়, যার জন্য নিজে দাঁড়াতে চাইছিলেন না। এখন জোর করে ওনাকে ক্যান্ডিডেট করা হয়েছে, প্রচারে কিছুটা যেতে হচ্ছে, মানুষকে এখন এইসব কথা বলতে হচ্ছে। ওনাকে শুধু প্রশ্ন করুন, আপনি বিগত দিনে আসেননি কেন? বিগত দিনে কটা রোড শো করেছেন? বিগত দিনে কটা জনসভা করেছেন? কটা জায়গায় বাস স্ট্যান্ডে কবার আপনারা দেখেছেন? আপনি সাংবাদিক, আপনি বলুন, আপনি কবার গত পাঁচ বছরে ওনাকে ওখানে দেখেছেন বাস স্ট্যান্ডে? আজকে আপনি দেখলেন ভোট ঘোষণার পরে, এর আগে আপনি কবার দেখেছেন ওখানে? এই প্রশ্নটা আপনারা করুন যে আপনি কি কাজ করেছেন, কেশপুরের জন্য কি কাজ করেছেন, ঘাটাল লোকসভা কেন্দ্রের জন্য কি কাজ করেছেন, এইটুকু তো আপনারা সাংবাদিকরা এই প্রশ্নটা করতে পারবেন।
ওকে ওকে তাপস বাবু, ওকে তাপস বাবু, ওকে ওকে তাপস বাবু, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে খবর টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।